আসসালামু আলাইকুম সবাইকে। ক্যাম্পাস এক্সপ্লোর করার ভিডিওতে আজকে আমরা এক্সপ্লোর করব ঈদগাহ রশিদ আহমেদ কলেজ। আমার বিগত ভিডিওতে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আপনাদের কলেজটা একবার ঘুরে আসার জন্য, তাই আজকেই আপনাদের কলেজটা ঘুরতে আসলাম, দেখি কেমন লাগে। আমার ঠিক পেছনে আপনাদের মিলনায়তন কক্ষ দেখতে পাচ্ছি এবং তার এক পাশে আপনাদের অধ্যক্ষের কার্যালয়টি রয়েছে। এই কক্ষটি যদিও পুরানো হয়ে গেছে, তবে এখানে একটা সিম্বলিক ব্যাপার দেখতে পাচ্ছি। আমি এখন রয়েছি আপনাদের একাডেমিক ভবনের সামনে এবং এই একাডেমিক ভবনের নাম হচ্ছে একাডেমিক ভবন এক এবং আমার ঠিক সামনে হচ্ছে একাডেমিক ভবন দুই। এই একাডেমিক ভবনের নামের আপনি দেখতে পেরেছি আমি ঈদগাহ রশিদ আহমেদ কলেজ যেটি লেখা রয়েছে, এই রশিদ আহমেদ কলেজের নামের ভেতরে লেখা রয়েছে ঈদগাহ ফরিদ আহমেদ কলেজ। আপনারা কে কে আগের নামটা বেশি মিস করছেন সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন। আমার ঠিক পেছনে দোতলা বিশিষ্ট আপনাদের অনার্স ভবনটি দেখতে পাচ্ছি, যার নাম হচ্ছে ফরিদা রশিদ আহমেদ, যার নাম হচ্ছে ফরিদা রশিদ। এবং এই অনার্স ভবন আপনারা কে কোন কোন ডিপার্টমেন্টে পড়ালেখা করছেন সেটা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর এরপরে রয়েছে আপনাদের আইসিটি ভবনের দিকে যাচ্ছি, চলেন দেখি কিরকম। আপনাদের পুরো ক্যাম্পাসে যে নতুন ভবনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনাদের আইসিটি ভবন। আবার এই আইসিটি ভবনে আপনারা কে কে ক্লাস করেন, আপনাদের কোন কোন শ্রেণী আইসিটি ভবনে রয়েছে সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি বা সবচেয়ে যে বিশেষত্বটা রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আপনাদের এই শেখ রাসেল মিনি স্টেডিয়ামটা, যেটা দেখে আমার অনেক ভালো লেগেছে। কারণ প্রতিটি কলেজ ক্যাম্পাস বা স্কুল ক্যাম্পাসে অবশ্যই অবশ্যই এরকম একটা বিশাল না হোক একটা মাঠ তো থাকা উচিত, যাতে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো ভালোভাবে সম্পাদন করা যায়। আচ্ছা, এরা হচ্ছে আপনাদের ঈদগাহ রশিদ আহমেদ কলেজের সংলগ্ন যে শেখ রাসেল মিনি স্টেডিয়ামটি রয়েছে সেখানে এরা ফুটবল খেলছিল। আমি ভিডিও করার সময় যদিও এরা ডিস্টার্ব করেছে, এখন ওদের সাথে মজা করছি। এদের সাথে একটা কুইজ খেলবো, আমি ভুল করতে পারলে ঠিক আছে একটা পুরস্কার থাকবে, পুরস্কারটা তোমরা যা চাও তোমাদের সবাইকে দেওয়া হবে, ঠিক আছে? ডান, ওকে, রেডি। গোলকিপার কে? গোলটা সেভ, গোলটা সেভ কে করবে সেটা বলো। হ্যাঁ হ্যাঁ, তিনজন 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 দাঁড়াতে পারবে। আরে তিনজন না, আরে গোল কোন দিক দিয়ে দিব? তিনজন তিনজন, আরে সবাইরে দিব। ওরা তিনজন যদি সেভ করতে পারে তাহলে সবাইরে দিব। একটা পুরস্কার দেওয়া হবে হেই প্রভাতীর পক্ষ থেকে। স্টার্ট। আইফোন, আইফোন দিব। বলো like, comment, share, come on.